আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বিটিসি ফ্রি মাইনিং পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আপনাদের মাঝে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব, এটা হচ্ছে এজেন্ট। তো এটা হচ্ছে ডগ, মানে ডগ প্রজেক্ট থেকে এটা পোস্ট করছে, কারণ এটা ভেরিফাই প্রজেক্ট, এটা কেউ মিস করবেন না। আর দ্বিতীয়ত এটাতে যারা জয়েন করছেন তারা তো ইনশাল্লাহ ভালো করেছেন, আর যারা এখনও জয়েন করে নাই তারা অতি শীঘ্র জয়েন করে নেবেন বা আমার ভিডিও দেখে জয়েন করে নেবেন যারা হচ্ছে পারেন না। আর যারা অ্যাকাউন্ট তো করতে জানেন তারা হচ্ছে লিঙ্কে ক্লিক করে দেবেন। আমি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এরকম একটা স্টার্ট বাটন আসবে, অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে পেজটা একটু লোডিং হবে। তো আমার একটু নেট প্রবলেম আছে, আপনাদেরও লোডিং হবে, একটু ওয়েট করব। তো এটা কিন্তু বিটগেটের সাথে পার্টনারশিপ করছে, এটা অলরেডি ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না। তো আমরা কিন্তু অলরেডি ডগে থেকে পেমেন্ট পাইছি। তো এটাও ডগি মানে কমিউনিটিতে পোস্ট করছে, এটাও ভেরিফাই প্রজেক্ট। তো পেজটে লোডিং হওয়ার পরে এরকম একটা অপশন আসবে, হচ্ছে কন্টিনিউ নিচে অপশন আসবে। আর এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু 18,000 মানে 600 এরকম মানে অ্যালোকেশন দিচ্ছে। তো এখানে কিন্তু আপনি কন্টিনিউ করে দেবেন। প্রথমে আমি কন্টিনিউ করে দিচ্ছি। এখানে কিন্তু 18,615 অ্যালোকেশন দিচ্ছে, মানে এজেন্ট পয়েন্ট। তো নিচে এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ করে দেবেন। আমি কন্টিনিউ করে দিচ্ছি। তারপরে দেখেন এখানে কিন্তু ডেলি রিওয়ার্ড সহ এখানে কিন্তু আমাদের বোনাস দিচ্ছে হচ্ছে 25,000, ঠিক আছে। তো এপি কয়েন হচ্ছে এটা। তো এখানে নিচে কন্টিনিউ অপশন থাকবে, কন্টিনিউ করে দেবেন। আমি কন্টিনিউ করে দিচ্ছি। দেখেন এইটা কিন্তু হোম পেজ, আমরা কিন্তু হোম পেজে চলে আসলাম। ওখানে হচ্ছে 25,000, তারপর হচ্ছে 16,615 কত, হ্যাঁ আমরা কিন্তু অ্যালোকেশন পাইছি, কয়েন পাইছি। তো এখানে করণীয় হচ্ছে দেখেন উপরের দিকে কিন্তু এখানে উইথড্র টু ওয়ালেট, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করে দেব। উপরে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কারেক্ট ওয়ালেট আছে, তো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনি চাইলে এখানে টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারেন, বা এখানে টেলিগ্রাম ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন, বা বিটগেট ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন। তো আমি এখানে টেলিগ্রাম ওয়ালেটটাই কানেক্ট করব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তো জাস্ট ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে দেখেন নিচের দিকে একটি কারেক্ট অপশন আসবে, তো এখানে কারেক্ট অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে কারেক্ট হয়ে যাবে।
তো এখানে আসার পরে দেখেন এটা কিন্তু নিয়ে নিছে, কারেক্ট হয়ে গেছে, আমার অ্যাড্রেসটা এখানে দেখাচ্ছে। তো নিচে সেফটি 1, তো এখানে কিন্তু আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো এই যে নিচের দিকে টাস্ক আছে, উপর থেকে একটা একটা করে কমপ্লিট করতে হবে। তো আমি এখানে ক্লামে ক্লিক করে দিচ্ছি, ক্লামে ক্লিক করে দিচ্ছি। এখানে একটু পেজটা লোডিং হবে বা আমাদের প্লে স্টোর নিয়ে যাচ্ছে, মানে এটা ডাউনলোড করতে বলছে, বাস আমার এটা ডাউনলোড করা। জাস্ট আমি এবার ব্যাগে চলে যাচ্ছি, আপনারাও ব্যাগে চলে যাবেন, শুধু ক্লিক করবেন ব্যাগে চলে আসবেন, তাই এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা এরকমই ক্লিক করবেন, জাস্ট ব্যাগে চলে আসবেন। এটা এক্স টুইটারে নিয়ে যাচ্ছে, যাদের হচ্ছে এক্স টুইটার আছে তারা হচ্ছে এখানে ফলোটা করে দেবেন অবশ্যই। আর জাস্ট ব্যাগে চলে যাবেন, যাদের নাম ব্যাগে চলে আসবেন এটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক্যাল। তো এখানে সেম টু সেম এটাও ক্লিক করবেন। তো এইটা কিন্তু এখানে বলে দিচ্ছে কারেক্ট ওয়ালেটে 5000 আমাদের কিন্তু এপি মানে কয়েন দিচ্ছে। আমরা কিন্তু অলরেডি উপরে কিন্তু এই ওয়ালেটটা কারেক্ট করছি। জাস্ট এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর এটাও কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপর হচ্ছে মাকি, এটা মাকি ট্রানজ্যাকশন, এটা হবে না, কারণ এটা ট্রানজ্যাকশনটা করতে আমাদের ওয়ালেটে কিছু ফি লাগবে, কারণ এটা ফি কেটে নেবে, তারপর এটা ট্রানজ্যাকশন সাকসেসফুল হবে। তো আমি এটা করছি না, বাট নিচে নেই। তো আমরা চাইলে এখন একটু ব্যাগে যাব, আমরা ব্যাগে চলে যাব, ব্যাক বাটনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়েছে, বাট আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সবগুলো কমপ্লিট হয়েছে। জাস্ট আমি ব্যাগে গেলাম, ব্যাগে যাওয়ার পর হোম পেজ আসলাম। দেখেন এখানে কিন্তু আমাদের পয়েন্টটা হচ্ছে 66,115, এটা কিন্তু এই এবি কয়েন, ঠিক আছে। তো তার নিচে দেখেন এখানে লেদার বোর্ডসে যদি আমি ক্লিক করি, তো এখানে হচ্ছে অফিসিয়ালি যে মানে রেফারেল টেবল করছে তাদের ব্যাপার স্যাপার রয়েছে, তার সাইডে কিন্তু এখানেও উইল আছে। তো আমি এখানে যদি ক্লিক করি, দেখি এখানে কি অপশন আছে, একটু পেজটা একটু লোডিং হচ্ছে। তো এখানে লোডিং হওয়ার পরে এরকম একটা স্পেন সিস্টেম চলে আসছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে কিন্তু টোন কয়েন রয়েছে, এখানে কিন্তু সরি এখানে, হ্যাঁ, এখানে টোন কয়েন, এখানে হচ্ছে not coin. আমরা কিন্তু not coin থেকে পেমেন্টটা পাইছি এরকম। আর এখানে হচ্ছে টিকিট, এখানে উইথড্র, আর এখানে গিফট এরকম আছে। তো এখানে আমি বুঝতে পারছি যে এখানে দেখেন এই যে নট, এখানে কিন্তু হ্যাঁ টোন, এখানে 4 টোন বলতেছে বা 0.01 টোন, মানে এখানে স্পিন করলে এখান থেকে কিন্তু আমরা পাবো। তো এখানে এই যে কয়েন দেখতে পাচ্ছি, তো এখানে 5 not coin এখানে দেখছি। তো যাই হোক, এখানে কিন্তু এটা মেইন আমি যেটা বুঝতে পারছি এখানে কিন্তু your tickets লাগবে। তো এখানে টিকিটস অনুযায়ী কিন্তু এখানে স্পিনটা আমরা করতে পারবো, তাছাড়া কিন্তু করতে পারবো না। তো এখান থেকে যদি টোন সিলেক্ট হয়, টোন পাই আমরা, তাহলে কিন্তু আমরা এখানে এখানে কিন্তু আমরা এই জায়গায় চলে আসবে, বাট এখান থেকে কিন্তু আমরা উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি এই উইথড্র সম্পর্ক বা এখানে স্পিন বা এখানে যেগুলো আপনার টোন বা not coin এখানে হয়, তাহলে আপনি কিভাবে উইথড্র করবেন এটা পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো তার নিচে দেখতে পাচ্ছি এখানে কিছু ট্রাক্স রয়েছে, এই ট্রাক্সে চলে আসবো। এই ট্রাক্সে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের ট্রাক্স আছে। তো এখানে ট্রাক্স আমাদের কিন্তু এটা ওয়ালেটটা কারেক্ট করে নিচ্ছি, আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু কারেক্ট অলরেডি করা আছে। আমি ব্যাগে আসলাম, আমি একটু ব্যাগে আসি। তো এই যে ট্রাক্সে আসলাম, আসার পর আমাদের এই ট্রাক্সগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে আমি ক্লেম অপশনে ক্লিক করে দিলাম, সেম টু সেম এখানে ক্লিক করবেন আর ব্যাগে চলে আসবেন। ও সরি, এখানে কিন্তু 15 সেকেন্ড টাইম নেবে, 15 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে, তারপর কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমাদের ওখানে টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট করি, আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু ওইটা কিন্তু চলে গেছে, ওটা চলে গেছে, বাট এখানে কিন্তু আরেকটা ক্লাম আসছে। তো দেখেন এখানে কিন্তু এরকম বলছে ওয়াচ শর্ট ভিডিও, মানে এটা শর্ট ভিডিও দেখতে হবে। এখানে দেখেন 5000 দিবে, বাট এখানে 25 বার দেখতে হবে। 25 বার দেখার পরে আপনি পাচ্ছেন এখানে 5000, ঠিক আছে। তো এটা আমি এখন করছি না, আমার সময় খুব শর্ট, মানে আমি শর্ট ভিডিও বানাবো, কারণ লং ভিডিও অনেকে দেখতে চান না। তো আমি নিচ কার্ডটাতে ক্লিক করে দিচ্ছি। এটা হচ্ছে পাবলিক এই স্টোরি। তো এটা স্টোরিতে কিছু মানে পোস্ট করতে হবে, আমি দেখে দিচ্ছি কিভাবে করবেন। তো পেজটা লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর দেখেন এরকম একটা অপশন চলে আসছে। এখানে কিন্তু নেক্সট অপশন চলে আসছে, যে নেক্সট, আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে পোস্ট স্টোরি আছে, এখানে ক্লিক করে দেবেন। পোস্ট স্টোরি ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু অলরেডি চলে গেছে, পাবলিশ এই স্টোরি চলে গেছে, কমপ্লিট হয়েছে। বাট এখানে কিন্তু আপনি এটা কমপ্লিট করতে হলে আপনার এখানে তিনটা রেফার করতে হবে। তিনটা রেফারে করলে কিন্তু আপনি হচ্ছে পাবেন হচ্ছে 15,000 এপি কয়েন, ঠিক আছে, অ্যালিগেশন। তো যাই হোক, এখানে কিন্তু আর একটা টাস্ক এটা কমপ্লিট করতে মানে জয়েন কমিউনিটি, মানে ওদের একটা কমিউনিটি আছে, কমিউনিটিতে জয়েন করতে হবে। জাস্ট আমার এখানে এই যে ক্লিক করবেন, জয়েন অপশন আসবে, জাস্ট এটুকু এখানে লাভ লেট দিতে পারেন বা এই কোনো কিছু করতে পারেন, বা আবার এখানে অ্যাকাউন্টে যেতে পারেন। এটা অটোমেটিক্যালি এটা নিয়ে নেবে। সরি, এটা ই হয়েছে, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। জাস্ট সেম টু এটা হলো না, বাট আমি আবার একটু ক্লিক করে দিচ্ছি। এখানে লাভ লেট দিতে হবে, এখন হয়তো হয়ে যেতে পারে। হ্যাঁ, এখন হয়ে গেছে। তো এখানে বুস্ট করতে হলে হচ্ছে প্রিমিয়াম, আমাদের অ্যাকাউন্টটা প্রিমিয়াম না, টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রিমিয়ামটা হলে পারে কিন্তু এটা কিন্তু হয়ে যেত।
তো তারপরে আমি ট্রাই করি দেখি হয় কি না। এটা মনে হয় হবে না, হবে না। তো এক্স টুইটারে এটা আমি ফলো করি, আপনারা রেগুলার কষ্ট করে মানে ফলো দিয়ে নেবেন, ঠিক আছে। এটা এক্স টুইটারে নিয়ে আসবে, এটা ফলো দিবেন। আর যাদের নাই তারা তো ক্লিক করবেন, জাস্ট ব্যাগে চলে যাবেন। অ্যাকাউন্টে আসলে কিন্তু তো এখানে এক্স টুইটারে আমি আবার ক্লিক করে দিচ্ছি। তো এক্স টুইটারে নিয়ে যাবে, জাস্ট এখানে মিনিমাইজ করে আবার অ্যাকাউন্টে চলে আসবেন, এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে, এটা নিয়ে নেবে। তারপরে হচ্ছে এটা ক্লিক করব, একটু ওয়েট করি আমরা। এখানে দেন হচ্ছে এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পরে এখানে হয়তো এখানে সাপোজ দিলেন হচ্ছে গুড প্রজেক্ট দিলেন, আমি গুড প্রজেক্ট রিপ্লে করে দিলাম। এবার আমি এই ইয়েতে চলে আসলাম, আসার পরে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সরি। তারপর হচ্ছে এখানে হচ্ছে ইউটিউব চ্যানেল ফলো করতে হবে, এখানে ক্লিক করে দেব। তো ইউটিউবে নিয়ে যাবে, আপনারা এখানে সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের ইউটিউব চ্যানেল নাই তারা হচ্ছে ইউটিউব ইমেল দিয়ে করে নেবেন। তো এটা দেখুন কমপ্লিট হয়ে গেল, বাট এটি নিচের দিকে যায়, এখানে কিন্তু মেজর কমিউনিটিতে আছেন। তো এখানে আসবেন, একটু জয়েন করবেন, একটা লাভ লেট দিয়ে দিবেন, জাস্ট অ্যাকাউন্টে যাবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। এরকম এই যে বুম পে আছে, বুম পে ক্লিক করবেন বা এজেন্ট আবার অ্যাকাউন্টে আসবেন, এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। তো আপনারা কষ্ট করে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এগুলো হচ্ছে মেন হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, এগুলো বেশি কাজ নেই। অ্যাকাউন্ট করবেন, জাস্ট টাস্কগুলো কমপ্লিট করবেন, ওয়ালেটটা কারেক্ট করবেন, এটুকুই। আর প্রতিদিন যদি হচ্ছে রিওয়ার্ড দেয়, রিওয়ার্ডগুলোকে জয়েন করবেন, আর দেন হচ্ছে নতুন টাস্ক দিলে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন অবশ্যই। তো আমি টাস্কগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো আমি টাস্কগুলো কমপ্লিট করছি, আপনারা কমপ্লিট করতে পারবেন। এগুলো হচ্ছে এই প্রিমিয়াম যাদের হচ্ছে তারা এগুলো কমপ্লিট করবে, আর 3টা রেফার করলে কমপ্লিট হবে। আর এখানে 25 বার ভিডিও দেখলে পারে আপনি 5000 পাবেন। তো আমি এটা করছি না, আপনারা এটা করে নেবেন। আর অবশ্যই এখানে কিন্তু ওয়ালেটটা কারেক্ট করে নেবেন। ও তারপর হচ্ছে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা অপশন রয়েছে, এখানে ফ্রেন্ড। তো এখানে ফ্রেন্ডসে গেলে আপনার রেফারেলের ব্যাপার স্যাপার রয়েছে, আপনি চাইলে এখান থেকে ইনভাইট করে দিতে পারেন আপনার বন্ধু বান্ধবকে, তাহলে এখানে রেফার হবে। তো জাস্ট এখানে আমি হোম পেজে যাচ্ছি।
তো এটুকুই। এখানে হচ্ছে আপনার প্রথমে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন, টাস্কগুলো নিচে দেন হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবেন। আর উইল এখানে হচ্ছে স্পেন, আমি স্পেনে যাচ্ছি। আর একটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি টাস্কগুলো কমপ্লিট করলাম, একটা মানে ট্রাক্স এই টিকিটস আসে নাই। তো আমি যদি গিফটে ক্লিক করি, দেখি এখানে কোনো মানে হ্যাঁ এখানে দেখেন গিফটে ক্লিক করার পর এখানে দেখছেন জয়েন, এখানে বলছে জয়েন ওয়ান টিকিট দিবে অ্যাভেলেবেল। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখি ক্লাম করে দিই, দেখি আমি ওখানে দেয় নাকি। তো জাস্ট এখানে ক্লিক করলাম, দিয়ে একটা টিকিট মনে হয় আমার দিছে। জাস্ট আমি দ্বিতীয়টা ক্লিক করি, দ্বিতীয়টা হচ্ছে না, এটা করি, এটা দিছে, দুইটা টিকিট পাইলাম। আর দেন হচ্ছে এখানে কিন্তু এই দুইটা রেফার করলে, এখানে রেফার করলে প্রতি রেফার হচ্ছে দুইটা টিকিটস আমরা পাবো। তো যেহেতু আমরা এখানে দুইটা না তিনটা এখানে এই পাইছি, টিকিট পাইছি। দেখি এবার আমরা একটু ব্যাগে যাব, ব্যাগে যাই স্পিনটা করব। দেখেন এখানে কিন্তু দুইটা টিকিট পাইছি। তো আমরা দেখি আমাদের কপালে এখন কি আছে, স্পিনটা করি। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করব, একটু ঘুরবে, একটু দেখি কি পাই। এখানে তিনটা টিকিটস কিন্তু আমরা আরও পেয়ে গেলাম, ঠিক আছে। তো দেখেন আমি আবার স্পিন করছি, আপনারা একে স্পিন করবেন, দেখি আমরা কি পাই। 0.01 টোন পাইলাম। দেন এখানে দেখেন জয়েন হয়েছে আমার টোন, বাট আমি আরও দেখি তিনটা স্পিন করি, দেখি কি হয়। তো এইটা নিয়ে আমি পরবর্তী ভিডিও বানিয়ে দেব কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন। এখানে কিন্তু একটু লোডের ব্যবস্থা রয়েছে, জাস্ট ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, এটা অটোমেটিক্যালি নেবে, একটু লোডিং করবে। দেখি আবার কি পাই আমরা। 10,000-এ অ্যাপ্লিকেশন পাইছি আমরা। তো যাই হোক, এখানে আরও দুইটা টিকিট আছে, আপনারা এগুলো মানে এই স্পিনটা করে নেবেন, ঠিক আছে। তো আমি ভিডিওটা বড় বানাতে চাচ্ছিলাম। তো এখন আমি যাচ্ছি হোম পেজে।
হোম পেজ আসছি। তো এটুকুই দেখেন, আমার কিন্তু এখানে অনেক কয়েন হয়ে গেছে, 89,000 হচ্ছে 885 মানে 65 এরকম হয়েছে কয়েন। তো জাস্ট আপনারা এরকমভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। আর এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না, ভেরিফাই প্রজেক্ট এজেন্ট। আমরা কিন্তু ডগি থেকে পেমেন্ট পাইছি, এটা কিন্তু ডগি মানে কমিউনিটিতে পোস্ট করছে, বাট এটা কিন্তু ভেরিফাই প্রজেক্ট, তার কারণে শেয়ার করছে। বাট এটা কিন্তু কেউ মিস করবেন না, সবাই প্রত্যেকেই জয়েন করে টাস্কগুলো কমপ্লিট করে কাজ শুরু করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।